দীর্ঘ 11 মাস পর গত 11 ফেব্রুয়ারি অস্ট্রেলিয়া থেকে দেশে ফিরেছেন চিত্রনায়িকা শাবনূর। অনেকদিন পর দেশে ফেরায় শাবনূরকে দেখতে সোমবার রাতে তার বাসায় গিয়েছিল তারকা দম্পতি ওমর সানি ও মৌসুমী। তাদের সঙ্গে আরও ছিল অভিনেত্রী রোজিনা এবং অমিত হাসান ও তার স্ত্রী লাবণী। শাবনূরের বাসায় গিয়ে সাক্ষাতের পাশাপাশি অনেকদিন পর আড্ডায় মেতে উঠেছে তারা। এ বিষয়ে ওমর সানি তার ফেসবুকে কিছু ছবি পোস্ট করেছেন। সেখানে লিখেছেন, শাবনূরকে অনেকদিন পর দেখলাম, অনেক কথা হলো, পাশে ছিল অমিত হাসান ও তার স্ত্রী লাবণী। মৌসুমীর জন্য অপেক্ষা করছিলাম, মৌসুমী আসলো, অনেক শ্রদ্ধা নিয়ে মৌসুমীকে জড়িয়ে ধরল শাবনূর। আর এসব কিছুর অবদান ছিল রোজিনা ম্যাডামের। রোজিনা ম্যাডামকে ধন্যবাদ জানিয়ে ওমর সানি লেখেন, সবাই আমরা পাশে থাকব। উল্লেখ্য যে মধুর মিলন, অধিকার চাই, রঙিন নয়নমণি এছাড়াও বেশ কয়েকটি ছবিতে একসঙ্গে অভিনয় করেছিল ওমর সানি ও শাবনূর। তাই একসময় যেন তাদের মনের মিলনটাও ছিল অন্যরকম। সেই পুরনো আবেগের টানে অনেকদিন পরেও আবার দেখা করতে গিয়েছে ওমর সানি।